হ্যালো বন্ধুরা, কালকে তো আপনাদের দেখিয়েছিলাম যে আমরা puri নেমেছি যখন ঘুরতে গেছিলাম। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো আমরা কোন hotel এ ছিলাম। তো একটা জিনিস বলে দিই, রেল লাইন থেকে নেমে মানে স্টেশন থেকে নেমে আপনারা দেখতেই পাচ্ছেন এই আমরা একটা বাসে উঠেছি। ওই স্টেশনের সামনে কিন্তু অনেক অটো থাকে, টোটো থাকে, ওরা কিন্তু অনেক চার্জ নেয়, 150 টাকা 200 টাকা hotel এ যাওয়ার জন্য, এমনকি বিচ অব্দি যাওয়ার জন্যও নেয়। কিন্তু যেটা আপনারা দেখতেই পেলেন যে আমরা যখন বাসে গেছি তখন মাত্র 20 টাকার টিকিটেই আমরা চলে এসেছি। আর এই 20 টাকার টিকিট দিয়ে আপনি পুরো লাইট হাউস অব্দি আসতে পারবেন puri। আর puri-র লাইট হাউসের দিকে এসেছিলাম কারণ এক তো প্রথম কথা হচ্ছে আমরা খুব শর্ট টাইমে গেছিলাম, তো ওই জন্য স্টার্টিংয়ে কোনো hotel পাইনি কাছাকাছি বিচ মানে সামনের দিকে। অ্যাকচুয়ালি প্ল্যানটা হঠাৎ করে ঠিক হওয়ায় আমরা আগে থেকে কোনো hotel ঠিক করিনি। ওখানে গিয়েই আমরা ঠিক করি যে ভেতরের দিকে কি hotel আছে, সেইগুলোর মধ্যে কেমন hotel কি hotel সেইগুলো একটু সার্চ করে দেখবো কেমন কি। তা এটা লাইট হাউস দিয়ে একটু দূরে গিয়ে মানে লাইট হাউস থেকে আরেকটুখানি যেতে হবে ভেতরে। ভেতরে যখন আমরা ওখানে গিয়ে ঠিক করি দেখি, তখন hotel টা দেখে চমকে যাই। মানে hotel টা পুরো অনেক ভালো hotel আর অনেক সস্তায়, 2000 টাকা রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। sweet vila hotel টার নাম। আর এখানে এটা আমি রিসেপশনটাই দেখাচ্ছি, এখানে রেটিংও দেওয়া আছে। আপনারা জুম করার চেষ্টা করেছিলাম, ভিডিওটা ভালো করে হয়নি। ভালো ভালো booking.com, Yatra.com, make my trip সবের যে রেটিংগুলো ভালো দেওয়া আছে। বিশ্বাস করুন 2000 টাকায় এত সস্তা hotel, এত ভালো ফেসিলিটি আমার মনে হয় না আর কোথাও পাবেন। একটু ভেতরের দিকে হ্যাঁ কষ্ট আছে, এখান থেকে বিচে যেতে একটু টাইম লাগবে, কাছাকাছি চান করার বিচও নেই, মানে চান হয়, চান হয় না তা নয়, কিন্তু আপনাকে একটু হেঁটে গেলে মানে এই সব বিচটা একটু সমতল জাতীয় পাবেন। আর এবার আমি ভেতরটা দেখ আপনাদের একটু যতটা ভিডিও করেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমি রুমের ভিডিওটা করেছিলাম, বাট কোথায় আমার ফোনে আছে সেটা আমি খুঁজে পাচ্ছি না, ওই জন্য এইটাই যেটুকুনি আছে সেটুকুনি দিয়ে ভিডিওটা করে আপনাদের দেখাবার চেষ্টা করলাম। তো এই রিসেপশনে করার পরই বলেছিল আমাদের ছাদ থেকে বিচ দেখা যায়। তো আমরা তো ওই লিফটে করে ছাদে উঠে এসেছিলাম, এসে দেখলাম হ্যাঁ সত্যি সত্যিই বিচটা দেখা যাচ্ছে। আর খুব একটা খারাপ নয়, হাওয়ায় ভালোই লাগছে বিচটা দেখতে। আর সস্তায় এত চিপ দামে এত ভালো খাবারের কোয়ালিটিও খুব ভালো। আপনারা এখানেও থাকতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।